নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। যখন হাতের সময় কম থাকবে, চটজলদি নতুন কিছু জলখাবার খেতে ইচ্ছে করবে, তখনই এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলুন। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি এবং হেলদি হয়, নরম তুলোর মতো স্পঞ্জি। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে নিয়েছি কিছু সবজি। আপনাদের হাতের কাছে যা সবজি থাকবে তাই ব্যবহার করতে পারেন। আমি এখানে মটরশুঁটি, গাজর, পেঁয়াজ, টমেটো, বাঁধাকপি ও কাঁচা লঙ্কার কুচি নিয়েছি। সমস্ত সবজিগুলো একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এবার একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তবে চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এই রেসিপিটা এতটাই হেলদি হয় আর এতটাই টেস্টি হয়, ছোটোদের স্কুলের টিফিনে বা বড়দের অফিসের টিফিনে দিলে এক চান্সে টিফিন বক্স খালি হয়ে যায়। এবার তেলটা ভালো করে গরম হতেই দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার কুচি। দিয়ে পেঁয়াজগুলো সামান্য একটু আমি ভেজে নিচ্ছি, তবে খুব বেশি করে ভাজবো না। এবার এর মধ্যে বাকি সমস্ত সবজিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে এক মিনিট মতো হালকা ভেজে নেব। দেখুন আমি এক মিনিট মতো হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং একদম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। তবে বড়রা চাইলে এখানে কিন্তু আরেকটু বেশি পরিমাণে ঝাল ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার এটাকে অল্প সামান্য কিছুক্ষণ ঢেকে দেব নরম হওয়ার জন্য। দেখুন সবজিগুলো আগের থেকে কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। চাইলে এখানে কিন্তু বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করতে পারো, তবে খুব বেশি মশলাদার হলে এটা কিন্তু খেতে ভালো লাগে না। এবার এর মধ্যে দিয়ে দেব ডিম। এখানে আমি একটা ডিম ব্যবহার করেছি। যদি সবজির পরিমাণটা বেশি হয় ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। এবার ডিমটা দিয়ে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব আর খুব ভালো করে এটাকে ভেজে নেব, যাতে সমস্ত সবজি এবং ডিমগুলো একদম ঝুরো ঝুরো হয়ে যায়। দেখুন আগে থেকে কতটা ঝুরো ঝুরো হয়ে গিয়েছে। এবার এটা চটপটা বানানোর জন্য দিয়ে দিলাম এক চামচ টমেটো সস। দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু এটা একদম প্রস্তুত হয়ে গেছে। এটাকে নামিয়ে নিলাম। এবার একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব আর একটা ডিম। এখানে কিন্তু আমি সমস্তটাই মুরগির ডিম ব্যবহার করেছি। চাইলে এখানে কিন্তু যে কোনো ধরনের ডিম ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম চিনির গুঁড়ো। চিনিটা আমি এখানে গুঁড়ো ব্যবহার করেছি যাতে সময়টা খুব কম লাগে, চিনিটা খুব সহজে গুলে যায়। দু চামচ চিনির গুঁড়ো দিয়ে ডিমের সঙ্গে ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি।
খুব বেশিক্ষণ ফেটাতে হবে না, চিনির গুঁড়োটা ডিমের সঙ্গে মিশে গেলেই হবে। দেখুন আমার এখানে কিন্তু মিশিয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ময়দা। আজকের জলখাবারের ব্যাটারটা আমি ময়দা দিয়েই বানাচ্ছি, চাইলে কিন্তু এটা আটা দিয়েও বানাতে পারো, আটা দিয়ে বানালেও আরও বেশি হেলদি হবে। এখানে দু কাপ মতো ময়দা আমি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং গুঁড়ো দুধ। এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এতে ব্যাটারটা অনেকটা স্মুথও হয় আর খেতেও অনেক টেস্টি হয়। এবার যেই কাপে আমি আটা নিয়েছিলাম ওই কাপের এক কাপ প্রথমে জল দিলাম। এখানে জলের পরিমাণটা নির্দিষ্ট নয়, অল্প অল্প জল দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব বেশি পরিমাণে জল প্রথমেই দিলে কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিতে হবে এবং একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। আমি এখানে মোট দু কাপ জল ব্যবহার করেছি। এবার এটাকে খুব ভালো করে ধীরে ধীরে মিশিয়ে নেব যাতে কোনোভাবে দলা দলা অংশ না থাকে। একদম ব্যাটারটা স্মুথ করেই প্রস্তুত করে নিতে হবে। দেখুন আমার ব্যাটারটা অনেকটাই স্মুথ হয়ে গিয়েছে। এরকম একদম পারফেক্ট ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কীরকম ঘনত্ব রেখেছি। এবার গ্যাসে আমি একটি তাওয়া খুব ভালো করে গরম করে নিয়েছি। অল্প একটু তেল আমি প্রথমে এইভাবে লাগিয়ে দিলাম যাতে খুব সহজে তাওয়া থেকে উঠে আসে। এবার এক হাতা করে ব্যাটার এইভাবে আমি দিয়ে দেব। দিয়ে ব্যাটারটাকে এইভাবে আমি পুরো তাওয়া বিছিয়ে নেব। এটা কিন্তু খুব চটপট হয়ে যায়, খুব বেশিক্ষণ সময় লাগে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই হাই করা যাবে না, যেহেতু চিনি দেওয়া রয়েছে খুব সহজে এটা পুড়ে যাবে। লো থেকে মিডিয়ামে রেখে এবার আগে থেকে তৈরি করে রাখা পুরটা অল্প করে আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে দুদিক থেকে যেভাবে পাটিসাপটা তৈরি করে সেইভাবে আমি মুড়ে দেব। আপনারা চাইলে কিন্তু পুরোটা রোল বানিয়ে নিতে পারেন, তবে আমি এখানে এইভাবেই তৈরি করে নিয়েছি। এবার দুদিক থেকে এটাকে মুড়ে দেব। যদি বন্ধুরা আপনাদের খুলে আসে, ওই ব্যাটারের অল্প একটু অংশ দুদিক থেকে লাগিয়ে দিলে এটা আর একদম খুলবে না, বা খুব তাড়াতাড়ি এটাকে উল্টে নিলে কিন্তু এইভাবে লেগে যাবে। তবে ব্যাটারটা যদি এরকম থিকনেসের থাকে, খাবারটা কিন্তু খুব নরম স্পঞ্জি হয়। ব্যাটারটা একটু মোটা হয়ে গেলে কিন্তু এটা একটু মোটা ধরনের লাগে। ওপর থেকে হাফ চামচ তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিয়েছি। প্রস্তুত আজকের আমার জলখাবার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।